Dear respected automobile repairing expert, engineer, mechanic, technician ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটোমোবাইল রিপেয়ারিং সফটওয়্যার। যারা অ্যাডভান্স লেভেলে কাজ করেন, যেমন মনে করেন কি programming, airbag programming, mileage programming, তারপরে ইসিইউ রিম্যাপিং, হ্যাঁ, যারা অ্যাডভান্স লেভেলে যারা কাজ করেন তাদের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সফটওয়্যার আপনি জানেন এসব যে ইসিইউ রিম্যাপিং, ইসিইউ যে ডাটাগুলোকে আপনার এডিটিং অথবা এয়ারব্যাগ ক্রাশ ডাটা, তারপর হচ্ছে ইমুলাইজার, তারপরে হচ্ছে বিভিন্ন dump file, E C U virgin file, এই ধরনের, এবং ইসিইউকে টিউনিং করার জন্য মনে করেন E G R, D P F, D T C, A D blue, তারপরে হচ্ছে ক্যাটালিক, তারপরে এই টাইপের যত আছে। অনেক সময় দেখা যায় যে এক এক দেশের গাড়ি এক দেশে আসে, তখন অনেক ধরনের সমস্যা হয়, এই জন্য রিম্যাপিং করতে হয়। কারণ কি রিম্যাপিং বিষয়টা আমি আপনাদেরকে একটু খুলে বলি। যেমন মনে করেন একটা গাড়ি আসলো, আমি আমি এখন আছি দুবাইতে, এটা হচ্ছে আমাদের আরব আমিরাত শোরুম। তো মনে করেন ইউরোপ থেকে একটা গাড়ি আসলো এখানে, এখানকার ওয়েদার কিন্তু বেশিরভাগ বছরের বেশিরভাগ সময় খুব গরম থাকে, চল্লিশ ডিগ্রির উপরে থাকে। তো ওখানে যেটা ইউরোপে তো অনেক ঠান্ডা আপনারা জানেন, তো সেখানের গাড়ি যদি এখানে আসে, এটা যখন চলবে তখন কি করবে, এটাতে বিভিন্ন সমস্যা দিবে, চেক ইঞ্জিন ইঞ্জিন আসবে, অক্সিজেন সেন্সর বা সঠিকভাবে ই দিবে না বিভিন্ন, কারণ গাড়ি গরম হয়ে যাবে। কারণ ওখানকার গাড়িটা যখন তৈরি ই করা হয়েছে ইউরোপে চলার জন্য, তখন যদি এখানে আসে, এখানের ওয়েদার একরকম, ওখানকার ওয়েদার তো একটু ই করা লাগে। তো এটার জন্য ঠিকভাবে পারফর্ম গাড়ি ই করবে না, পারফরমেন্স করবে না। তো এটার জন্য কি করতে হয়, অনেক সময় রিম্যাপিং করতে হয়। আপনার অক্সিজেন সেন্সরের যে ভ্যালুটা থাকে, কারণ সেখানে একরকম ছিল, এখানে কিছুটা রিম্যাপিং কাস্টমাইজেশন যদি করেন আপনি ইসিউটা, তাহলে স্মুথলি গাড়িগুলো চলবে। না হলে অনেক সময় আগুন ধরবে, পারফরমেন্স দিবে না, ভালো ইয়া করবে না। তো যাই হোক, আমি আপনাদেরকে যে কথাটা বলতেছি, এখানে সফটওয়্যার আমার কাছে প্রায় এখানে দুইশো জিবির ওপরে বিভিন্ন সফটওয়্যার, এত বছর আমি এই সফটওয়্যারগুলো বিভিন্ন জায়গা থেকে ক্রয় করছি, তারপরে হচ্ছে গিয়ে কিছু কিছু সফটওয়্যার ক্র্যাক করা। তো এই কালেকশনগুলো প্রায় দুইশো জিবির উপরে। তো এখানে দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এখানে মনে করেন কি প্রোগ্রামিং এর বিভিন্ন বিভিন্ন ফাইলগুলো, পিন সফটওয়্যার, আপনারা জানেন কি প্রোগ্রামিং করতে গেলে অনেক ধরনের সফটওয়্যার, অনেক কিছু লাগে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এখানে দেখেন নাম ফাইল, অনেক ধরনের ফাইল, হ্যাঁ, এই যে এই টুল, তারপর হচ্ছে গিয়ে ওডি, হ্যাঁ ওডি, ওডি গ্রুপের, হ্যাঁ ব্যাক গ্রুপের ক্যালকুলেটর, তারপরে বিএমডাব্লিউ এর যে এডিটর, বস ইসিউ, তারপরে car software five point two dash E C U, তারপরে হচ্ছে কি এক একটার ভিতরে মনে করেন যে immo off, D P F off, E G R off, D T C off এর সফটওয়্যার, বিভিন্ন ব্র্যান্ডের সফটওয়্যার গুলো এখানে থাকবে। এখানে দেখতেছেন শত ইম্মো কিলার, ইম্মো ডেকোডার, তারপরে হচ্ছে গিয়া ইসিও তা এটাকে কি বলে, টয়োলেক্স, টয়োলেক্স থ্রি, টয়োলেক্স ফোর, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই ধরনের ডিটিসি অপশন অনেক সফটওয়্যার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তা এগুলো এটার সাথে থাকবে, যেমন টয়োটা ফোর কি টুল, তারপরে রেনাউল পিন কোড, অনেক ধরনের চাবি প্রোগ্রামিং এর জন্য পিন কোড, তারপরে হচ্ছে এয়ারব্যাগের যে ভার্জিন ফাইল কালেকশন, তারপর মাইলেজের ভার্জিন কালেকশন, এইরকম অনেক ধরনের সফটওয়্যার এখানে কালেকশন করা। আমি আপনাদেরকে একটা ফোল্ডার দেখাইলাম এখানে এখানে তারপর এখানে এয়ারব্যাগের দেখেন ক্রাশ ডাটার, এখানে এয়ারব্যাগ রিপেয়ার সফটওয়্যার যে আছে ক্রাশ ডাটা রিপেয়ার করার জন্য এখানে অনেকগুলো সারা ফেমাস সফটওয়্যার এখানে আছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে মাইলেজের যে অনেকগুলো সফটওয়্যার, মাইলেজ কারেকশন, তারপরে হচ্ছে গিয়ে এই টাইপের মাইলেজ প্রোগ্রামিং, অনেক সফটওয়্যার এখানে আছে ইসিও প্রোগ্রামিং এর। হ্যাঁ, এখানে আপনার বলতে গেলে এখানে এয়ারব্যাগের dump file collection, airbag repairing tool, হুম তারপরে হচ্ছে ডিলার সফটওয়্যার, অনেকগুলো ডিলার সফটওয়্যার এখানে পাবেন, মনে করেন টয়োটা, নিশান, হোন্ডা, মিৎসুবিশি, তারপরে হচ্ছে গিয়া হুন্দাই, তারপর Audi, B M W, Mercedes, Land Rover, Jaguar, Ford, Mazda, এরকম করে অনেক এখানে একটা তথ্য ভান্ডার, প্রায় দুইশো জিবির উপরে সফটওয়্যার আছে। তো আপনারা যারা অটো অটোমোবাইল লাইনে অ্যাডভান্স লেভেলে যারা কাজ করেন, প্রোগ্রামিং রিলেটেড যারা কাজ করেন, তাদের জন্য এই সফটওয়্যারগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ এক একটা সফটওয়্যার কিনতে গেলে আপনার কয়েকশো ডলার লাগে। এইরকম এখানে যদি হিসাব করেন কয়েক হাজার ডলারের সফটওয়্যার আছে। তো আপনাদের যাদের প্রয়োজন, হ্যাঁ, এখানে আপনারা নিতে পারেন। বাংলাদেশে বাংলাদেশে পাবেন, ঢাকাতে ইস্টার্ন প্লাজাতে আমাদের শোরুম আছে, সেখান থেকে নিতে পারেন। এই পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, এই হার্ড ডিস্কের ভিতরে সম্পূর্ণ ডাটা থাকবে সফটওয়্যারগুলো। একটা বিষয় খেয়াল রাখবেন অবশ্যই, এই ধরনের সফটওয়্যারগুলো যখন অ্যাডভান্স লেভেলে এগুলো করতে যান, অ্যান্টিভাইরাসটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু সফটওয়্যারগুলো ড্যামেজ হতে পারে। তো যাদের সফটওয়্যারগুলো দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। কারণ ডাউনলোড লিঙ্কও নিতে পারেন অথবা হার্ড ডিস্কের সাথেও ওগুলো নিতে পারেন। এখানে প্রায় দুইশো জিবি থেকে বেশি সফটওয়্যার, এটা হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং দুইশো জিবি প্লাস এখানে বিভিন্ন সফটওয়্যারগুলো আপনারা এই প্যাকেজের সাথে পাবেন। তো আপনারা জানেন আমরা বহু বছর যাবত অটোমোবাইল বিভিন্ন প্রোগ্রামার, ডায়াগনোসিস টুল, সফটওয়্যার এগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তো বাংলাদেশে এবং আরব আমিরাতে আমাদের শোরুম আছে এবং এই আরব আমিরাত থেকে, দুবাই থেকে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় এগুলো ডেলিভারি করে থাকি বা আমাদের শোরুম থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আগামীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।